তো বন্ধুরা, ছোটখাটো কিন্তু একটা নিম্নচাপ দেখা দিচ্ছে এবং বঙ্গোপসাগরের দিক থেকে আমরা যদি ঠিক তাকাই বিশাখাপত্তনমের সাইডে বা চেন্নাইয়ের দিকে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে একটা ছোটখাটো নিম্নচাপ রয়েছে। আমরা একটু এগিয়ে যাব এবং দেখবো যে কি সম্ভাবনা রয়েছে নিম্নচাপের। পশ্চিমবঙ্গের দিকে নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে কিনা সেই দিকেও তাকাবো। দেখুন, পশ্চিমবঙ্গের দিকে কিন্তু একটা নিম্নচাপ রয়েছে ছোটখাটো এবং সেটা কয়েকটা দিন পরে আসতে চলেছে, সেই দিকে নজর রাখবো। দেখতেই পাচ্ছেন 22 তারিখ নাগাদ কিন্তু একটা ছোটখাটো নিম্নচাপ এবং এটা ঘূর্ণিঝড় হয়তো নেবে না, দেখাচ্ছে এই মুহূর্তে একটা ঘূর্ণিঝড় টাইপের, কিন্তু ঘূর্ণিঝড় নেবে না আশা করছি। তো এরকম একটা সম্ভাবনা রয়েছে, সেদিকে নজর রাখবো। পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে সমস্ত রিপোর্টগুলো দেওয়া হয়েছে এই সমস্ত রিপোর্টগুলোর দিকে নজর রাখবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই একটি ভিডিওতে লাইক করে দিন। তো আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, যেটা একেবারে নিম্নচাপ কিন্তু রয়েছে সামান্য পরিমাণে বঙ্গোপসাগরের উপরেতে। তো আমরা যদি আরেকটু দেখি এবং দেখার চেষ্টা করি যে আর কি সম্ভাবনা রয়েছে, তো একটু এগিয়ে যাচ্ছি, একটু এগিয়ে যেতে দেখতে পাচ্ছি যেটা যে মোটামুটিভাবে হালকা ফুলকা একটু নিম্নচাপ কয়েকটা দিন পরেতে আবারও শুরু হতে চলেছে এবং সেটা 20 তারিখ নাগাদ আসতে চলেছে, 20 তারিখ বা 21 তারিখ নাগাদ আসতে চলেছে। এবং একেবারে আমরা বঙ্গোপসাগরের বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক দিয়ে, পশ্চিমবঙ্গের সমুদ্র উপকূলবর্তী এলাকা দিয়ে সামান্য পরিমাণে দেখতে পাবো। এবং আরেকটু যদি এগিয়ে যাই, 21 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা যে নিম্নচাপ যেমন রয়েছে বঙ্গোপসাগর জুড়ে, পাশাপাশি রয়েছে যেটা উড়িষ্যার উপকূল সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক থেকেও নিম্নচাপ রয়েছে। তো হালকা ফুলকা একটু একটু বৃষ্টিপাত হতে পারে কিন্তু আবার এই সময়টার দিকে। আমরা 22 তারিখে দেখতে পাচ্ছি যেটা একটা বেশ বড় সড়ো ঘূর্ণিঝড় টাইপের রূপ নিচ্ছে, প্রায় 70, 72, 75 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে বঙ্গোপসাগরের উপরে অবস্থান করবে। তবে এটা পশ্চিমবঙ্গে বা বাংলাদেশের দিক দিয়ে খুব একটা প্রভাব ফেলবে না। তো আমরা 22 তারিখেও দেখতে পাচ্ছি একই রকম চিত্র, অর্থাৎ 21 তারিখ এবং 22 তারিখ এই দুটো দিন কিন্তু একটা নিম্নচাপের সম্ভাবনা রয়েছে আপাতত। এবং তারপরে পরে কিন্তু আর খুব একটা পাওয়া যাবে না, যেটুকু পাওয়া যাবে সেটা খুবই সামান্য পরিমাণে বা হালকা মতন। আমরা চটপট একটু এগিয়ে গিয়ে দেখে নিলাম যে 28 তারিখ একদম 30 তারিখ পর্যন্ত সেভাবে সম্ভাবনা নেই। 31 তারিখ নাগাদ আবারও একটা ছোটখাটো নিম্নচাপ বঙ্গোপসাগর অর্থাৎ কাছাকাছি অবস্থান করবে, পশ্চিমবঙ্গের সমুদ্র উপকূলবর্তী এলাকার কাছাকাছি অবস্থান করবে। এবারে আমরা যদি বৃষ্টির মোডে তাকাই যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কতটা কি রয়েছে, দেখুন ঠিক আমরা 21 তারিখ বা 22 তারিখের দিকে তাকাই যদি, তাতে করে দেখা যাচ্ছে যেটা 21 তারিখে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের দিক দিয়ে, গোটা দক্ষিণের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং 21 তারিখে বৃষ্টি হওয়ার পরে পরে কিন্তু আরও ঠান্ডা পড়ে যাবে। 21 তারিখ এবং 22 তারিখে এই দুটো দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি 19 তারিখের দিকে তাকাই, 19 তারিখে যেটা দেখা যাচ্ছে হালকা দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, কাঁথি, বেলদা, জলেশ্বর, দীঘা এবং বেশিরভাগটাই কিন্তু উড়িষ্যার দিক দিয়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
বাকি কিন্তু কিছু নেই। তবে 20 তারিখ থেকে শুরু করে 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ভালো মাত্রায় বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে। দেখতে পাচ্ছেন প্রায় 31-32 মিলিমিটার পর্যন্ত সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাত কিন্তু বেশ কয়েকটা দিন চলবে, 3টে দিনের মতন চলবে, তারপর আবার কেটে যাবে। আর যদি আমরা আরেকটু এগিয়ে গিয়ে দেখি যে বিশেষ করে 31 তারিখ নাগাদ, সে 31 তারিখ কিন্তু আমরা বৃষ্টিপাত আশা করি পাবো না। তো আপাতত 31 তারিখ এখনো যদি অনেকটা বাকি রয়েছে, তো 31 তারিখ কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাবো। ঠান্ডা কিন্তু যথেষ্টই পড়ে গেছে। আমরা যদি ঠান্ডার দিকে একটু তাকাই, টেম্পারেচারের দিকে, এবং ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আজকে রাত্রেই 12টা বা 11টার দিকে দেখি টেম্পারেচার কীরকম রয়েছে, আজকে কীরকম টেম্পারেচার রয়েছে সেটা হচ্ছে 16 থেকে 17 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বেলা রাতের দিক করে। এবং যদি আমরা বর্ধমান এবং পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত এলাকার দিকে তাকাই, সেখানে 14 ডিগ্রি থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। ত্রিপুরার দিক থেকে যদি তাকাই 20-22 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। চট্টগ্রামের দিকেও 21 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। আর রংপুরের দিকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু 15 ডিগ্রি 16 ডিগ্রি রয়েছে। শিলিগুড়ির দিক দিয়ে, আলিপুরদুয়ারের দিক দিয়ে কিন্তু 14 ডিগ্রি থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে আজকে রাত্রের দিকে। অর্থাৎ বেশ ভালো মাত্রা ঠান্ডা কিন্তু আস্তে আস্তে পড়তে চলেছে। তো আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে নজর রাখবো। আপাতত খবর যেটা মেন খবর সেটা হচ্ছে বৃষ্টিপাত কিন্তু কয়েকদিনের মধ্যে আবার আসতে চলেছে এবং এবারে বৃষ্টিপাত কিন্তু বেশ ভালো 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 মতন বৃষ্টি হবে। দেখুন আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছে, প্রথমে দেখাচ্ছি পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের রিপোর্টের দিকে। 20 তারিখ, 21 তারিখ এবং 21 তারিখ এই দুটো দিন কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের কম বেশি প্রায় সব জেলাতেই। দু একটা জেলাতে একটু আধটু শুষ্ক শুকনো রয়েছে, কিন্তু বেশিরভাগ জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। সতর্কতার দিকে যদি তাকাই, সতর্কতা আশা করি কিছু পাবো না, সতর্কতা কিন্তু কোথাও কোনো রকম নেই। উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই, উত্তরবঙ্গে কি রয়েছে? উত্তরবঙ্গে কিন্তু শুষ্ক শুকনো আবহাওয়া চলছে, তবে 20 তারিখ নাগাদ কিন্তু বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত হবে 20 তারিখ এবং 21 তারিখ। দার্জিলিংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা বলা রয়েছে, তার সঙ্গে রয়েছে কালিম্পংয়েও একটু আধটু বৃষ্টিপাত হবে। বাকি অন্যান্য জেলাগুলোতে শুষ্ক শুকনো আবহাওয়া যাবে সেরকমই বলা রয়েছে। মেনলি কিন্তু যেটা দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত হওয়ার চান্সটা রয়েছে। আর সতর্কতার দিকে যদি তাকাই, এই মুহূর্তে কোথাও কিন্তু কোনো রকম সতর্কতা নেই এই মুহূর্তে। তো আপাতত কিন্তু বৃষ্টিপাত একটা হচ্ছে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন একদম সঠিক খবর পাওয়ার জন্য। আর ইতিমধ্যে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।